স্বাগতম, নমস্কার। শুরু করছি চেনা চিত্র অজানা গল্প। অজানা গল্পই বটে। দেখুন, এই যে তিনটে ছবি আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে, সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, বিরাট কোহলি, একেবারে বিরাট নাম, বিশাল ব্যাপার। এবং এই তিনজনের কথা ক্রিকেটে রাহুল দ্রাবিড়কে কেন রাখলেন না, আচ্ছা শর্মাকে, রোহিত শর্মাকে কেন রাখলেন না, তার কারণটা হচ্ছে ক্রিকেট এবং বিজ্ঞাপন বাবদ এরা যা রোজগার করেছে সেটা কল্পনা করা যায় না। একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের সে টাকাটা দিই, মানে ভারতবর্ষের টপ ইন্ডাস্ট্রিয়ালিস্টদের মতো কয়েক হাজার কোটি টাকার মালিক এক একজন। সে হোক, তারা ভালো খেলোয়াড় ছিলেন, 100-র উপর টেস্ট খেলেছেন। কোহলি অল্প কম খেলেছেন ঠিকই, এখনো খেলছেন তিনি 50 ওভার্স। তো আজকের আধুনিক যুগে ক্রিকেটারদের মূল্যায়ন কিন্তু টাকা দিয়ে হয়, এবং টাকা একটা প্রফেশনালিজম যখন ক্রিকেটে চলে এসছে তখন তারা, এবং এটার জন্য আমি মনে করি ক্যারি প্যাকার দায়ী। এবং ক্যারি প্যাকার যেদিন থেকে ওই নাইট ক্রিকেট শুরু করেছিলেন ড্রেস পরিয়ে, সেদিন থেকে কিন্তু ক্রিকেটারদের টাকা দেওয়া শুরু হলো, এবং তারপরের থেকে কিন্তু ক্রিকেটাররা টাকা পেতেন। এবং আমাদের ভারতবর্ষে টাকা রোজগারের ব্যাপারটা সবচাইতে বেশি যিনি তৈরি করেছিলেন বা বিজ্ঞাপন ব্যাপী যারা প্রোগ্রাম দেখাবেন বা TV সার্কিটে যারা খেলা দেখাবেন ইত্যাদি ইত্যাদি নানান রকম যে প্রচার থাকে, সেখান থেকে কালেকশন করে কোটি কোটি টাকার বিসিসিআইকে এনে দিয়েছিলেন যিনি, তিনি আমাদের কলকাতার বাঙালি, জন্মসূত্রে মারোয়াড়ি হলেও বাঙালি হিসেবে তিনি মারোয়াড়ি কেন, অন্য কোনো জায়গা থেকে অনেক বাঙালি থেকে তিনি বড় বাঙালি ছিলেন, তিনি জগমোহন ডালমিয়া, জগুদা, আমার খুব প্রিয় মানুষ। তো এই আজকের দিনে ক্রিকেট খেলা মানে 10টা টেস্ট যদি খেলে বা 10টা 50 ওভার্স যদি খেলে তাহলেও সে কোটিপতি। কিন্তু সবসময় সেটা ছিল না। আগে ক্রিকেট খেলতো বড় লোকরা, যাদের প্রচুর টাকা রয়েছে, বড় বাড়ি থেকে আসছে, ক্রিকেটটা খেলছে নেহাতি শখে, ভালো খেলেছে অনেকেই। আমাদের ভারতবর্ষে রাজা মহারাজারাই ক্রিকেট খেলতেন। আজ যে ভদ্রলোকের কথা বলবো তিনি বিরাট ধনী ছিলেন না, তিনি সেলিম দুরানি। নামটা কেউ শুনেছেন? আপনাদেরকে বলি যে সেলিম দুরানির এমন একটা পেছনে কথা ছিল, আজকে টি-20 ক্রিকেটে ছক্কা দেখে আপনারা অবাক হতেন। আর সেই যুগে যখন হেলমেট ছিল না, তখন এই সেলিম দুরানি স্রেফ ওই কাউন্টি ক্যাপ পরে 6 চাইলেই 6, মানে ইডেন ছিল তার ফেভারিট গ্রাউন্ড। হ্যাঁ, গিভ আস এ সিক্সার, এটা ছিল তার কথা। ছক্কা মারার ওস্তাদ ছিলেন, পাতাও দিয়েও 6 মারতেন, কিন্তু দুরানি একটা 6 মারবেনই। আমার পরম সৌভাগ্য বোধহয় একটা কিছু একটা খেলা দুরানির আমি দেখেছি, এখন স্মরণে নেই, ছোটবেলায়।
60 সালে তিনি ক্রিকেটে আসেন এবং 1973 অব্দি মোটামুটি ক্রিকেট খেলেন, মানে 13 বছর। কটা টেস্ট খেলেছে জানেন? 13 বছর 29টা মোটে। তার কারণটা হচ্ছে তখনকার দিনে না টেস্ট ম্যাচ ছাড়া তো আর কিছু ছিল না, ওয়ান ডে ফান ডে ছিল, এবং এই টেস্ট ম্যাচগুলো হতো কিন্তু শীতকালে। মানে এখন এই আমার পোশাকটা থেকে বুঝতেই পারছেন Calcutta য় এবার খুব শীত পড়েছে যখন শুটিংটা করছি। শীতকালে ক্রিকেট হতো, যদিও আপনার 5টা গ্রাউন্ডে এই টেস্ট ম্যাচ হতো। শুরু হতো দিল্লিতে, শেষ হতো বম্বেতে। দিল্লিতে প্রবল ঠান্ডা থাকতো, দিল্লির পরের টেস্ট পড়তো কানপুর, থার্ড টেস্ট একটা কমন ব্যাপার ছিল Calcutta, ফোর্থ টেস্ট বম্বে কিংবা চেন্নাই বা ম্যাড্রাস, ফিফথ টেস্ট বম্বে, ওখান থেকে উড়ে বেরিয়ে চলে যেত বিদেশি দলগুলো। ফলে মানে বছরে গোটা পাঁচেক টেস্ট হতো। আর ইংল্যান্ডে খেলা থাকলে হয়তো বা আরও কয়েকটা, কারণ ইংল্যান্ডে তো গ্রীষ্মকালে ক্রিকেট খেলা হয় মে জুনে। অস্ট্রেলিয়াতে যে টেস্ট ম্যাচ হতো সেটাও কিন্তু এই মানে ডিসেম্বর জানুয়ারিতেই হতো, কারণ অস্ট্রেলিয়ায় ওই সময়টা ঠান্ডা না থাকলেও অস্ট্রেলিয়াতে কিন্তু গ্রীষ্মকালেই ক্রিকেট খেলা হয়ে থাকে। তো এরকমই সেলিম দুরানি কিন্তু টুকটাক টুর্নামেন্ট প্রচুর খেলেছেন এবং রঞ্জি ট্রফিতে তার অজস্র রান রয়েছে। অলরাউন্ডার ছিলেন, বাই the way, এটা প্রথম বলে রাখা ভালো। ভারতবর্ষে যে কজন অলরাউন্ডার এসেছেন চাঁদুবরদের সমকালীন, তার মধ্যে দুরানি কিন্তু 74টা উইকেট পেয়েছেন এই 29টা টেস্টে। মানে he was a solid left arm spinner, এবারে বাহাতি অফ স্পিনার আর কি। এবং তার এই মানে ব্যাটিং এবং বোলিং একটা আকর্ষণীয়, খুব very stylish, very good looking person. কিন্তু ওই দুরানিদের সময় পয়সা ছিল না, মানে টেস্ট ম্যাচ খেলতে গেলে খাওয়া দাওয়ার টাকা দেওয়া হতো। Calcutta য় আসলে গ্রেট ইস্টার্ন হোটেলের মতন সাদামাটা 4 স্টার হোটেলে তোলা হতো। আর ম্যাচ প্রতি হয়তো কত হবে, 1200 বা তাও না, আর 700-800 টাকা হয়তো পেত খরচ বাবদ, তার মধ্যে খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি কি থাকতো, শুনেছিস এরকম। তখন টেস্ট ম্যাচ খেলাটা মানে একটা সম্মানের ব্যাপার। তখন বিজ্ঞাপনও ছিল না যে ক্রিকেটারদের দিয়ে বিজ্ঞাপন করাবে। তো সেলিম দুরানির ক্রিকেট একটা অসম্ভব ভালো ক্রিকেট ছিল এবং তিনি জীবনে একটা সেঞ্চুরি করেছিলেন এই 29টা টেস্টে, 50 বেশ কয়েকটা রয়েছে, সেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আবারও আপনাদের বলছি, তখন হেলমেট ছিল না, তখন হল গ্রিফিথ এই সমস্ত বোলাররা তখন বল করতেন যখন কিন্তু দুরানি ক্রিকেট ম্যাচে এসছেন, ফলে তাদেরকে ফেস করতে হতো কিন্তু ওই কাউন্টি ক্যাপে মাথায় লাগলে উড়ে যেত। তো নবাব পাতাউদি যখন ক্যাপ্টেন সাম টাইম অফ 1962, তখন দুরানিকে নামতে হতো 7 নম্বর 8 নম্বর, মানে অনেক পরে। ওপেনিং করতেন জয়সীমা, বুদি কুন্তলান বা engineer, one down Rusi Surti, second down Chandu Borde, third down Pataudi Nawab, তারপরে নামতেন সামবডি, বোধহয় সরদেশাই, দিলীপ সরদেশাই নামতেন অনেক সময়, তারপরে ব্যাট করতে নামতেন সেলিম দুরানি। ফলে অত পেছনে নেমে না খুব বড় রান করতে পারতেন না, আর তখন ইন্ডিয়ার ধ্যারাতাও প্রচুর। তো আজকে তার কথাটা বলছি এ কারণে যে দুরানি কিন্তু পয়সার মুখ দেখেননি, তিনি একটা সিনেমাও করেছিলেন। বেসিক্যালি উনি আফগানিস্তানের লোক, মানে দুরানির পূর্বপুরুষরা আফগানিস্তানের পাস্তুনের লোক ছিলেন, তারা কিন্তু এদেশে চলে আসে কারণ আফগানিস্তানে তাদের পোশাক ছিল না, এবং তার বাবাও ক্রিকেট ব্যবসার সঙ্গে যুক্ত ছিল এবং তিনি রাজস্থানে আসেন এবং রাজস্থানে পাকাপোক্ত কিন্তু বসবাস শুরু করেন দুরানির পরিবার। তো এই সেলিম দুরানি কিন্তু সিনেমা করেছিলেন পারভিন বাবির সঙ্গে, এবং তার মানে প্রেম পর্বের জায়গায় পারভিন বাবির নাম উঠে আসলেও একটি ব্যাপার ছিল যে ওই ক্রিকেট এবং ফিল্মের যে একটা ব্যাপার ছিল সেরকম ধরনের ব্যাপার। যাই হোক, একটি কথা বলতে বলতে পেছনে চলে এসেছি। জয়সীমা একমাত্র ক্রিকেটার ছিলেন যিনি পাতাউদির সঙ্গে বসে আড্ডা মারতে পারতেন, একসাথে সিগারেট খেতে পারতেন, একসাথে ড্রিঙ্কও করতেন তারা। তার কারণ জয়সীমা ছাড়া পাতাউদি দলের কাউকে পাত্তা দিতেন না, জাস্ট পাত্তা দিতেন না। এত বড় কথাটা বলছি, নবাব, তার মেজাজই আলাদা। তো দুরানি একদিন এসে জয়সীমাকে বললে, জয় একটা কথা ছিল। জয়সীমা বললো, হ্যাঁ বলো। নবাব সাহেবকে বলো না যে আমাকে যদি আরেকটু ওপরে ব্যাট করতে পাঠানো যায়, দেখো এত পেছনে নামি না, রানই করতে পারি না। কি করবে জয়সীমা গিয়ে পাতাউদিকে বললেন যে টাইগার, টাইগার বলার ক্ষমতা একমাত্র তারই ছিল, জয়সীমারই ছিল, বাকি সবাই নবাব সাহেব বলে ডাকতেন বা স্যার বলে ডাকতেন। টাইগার, হ্যাঁ বলো। জয়, দুরানিকে কি একটু এগিয়ে দেওয়া যাবে এই 5 নম্বর 6 নম্বর? বলে আমার পেছন দিকে তাহলে ব্যাটসম্যান কে থাকবে যদি পরপর আউট হতে থাকে, ও তো গিয়ে তবু একটা হিট ফিট করতে পারবে। ওই কথা শেষ সেখানে। পাতাউদি দুবার কোনো কিছু উচ্চারণ করতেন না, বলে লম্বা সিগারেট ধরিয়ে তিনি ফুসফুস করে সিগারেট ধোয়া ছাড়তে আরম্ভ করলেন। আজকের দিনে তো এরা কেউ সিগারেট খাই না, মানে ক্রিকেট খেলছে সিগারেট খাবে, মদ্যপান করবে, এটা ভাবাই যায় না। তো সেই দুরানি স্ত্রীর সম্বন্ধে রিসেন্টলি অনেকগুলো খবর বেরোল। অসাধারণ সুন্দরী ছিলেন একটা সময়। দুরানি মারা গেছেন ক্যান্সারে 88 বছর বয়সে। দুরানির স্ত্রী আজকে পথের ভিখিরি, কুৎসিততম হয়ে রয়েছে, ছোট ছোট করে ছাটা চুল, বম্বেতে থাকেন। দুরানিরা পরে বম্বেতে চলে এসেছিলেন। সেখানে ওই মানে বলে না যে কোনো রকমের কিছু মহিলাকে একটা জায়গায় রাখার ব্যাপার, বৃদ্ধাশ্রম টাইপের ওরকম রাখা হয়, কে সাহায্য করে জানি না। এবং এত দৈন্য দশা যে দুরানি কোনো পয়সা কুড়িও রেখে যেতে পারেনি। তখনকার দিন পয়সা ছিলই না, তো রাখবে কি।
ফলে এটা মানে বেদনার ব্যাপার। আজকে এই অনুষ্ঠানটা করছি স্ট্রেট, যদি সৌরভ গাঙ্গুলির নজরে যায়, কারণ আমি কেন্দ্রের বিসিসিআই এর উপর বিন্দুমাত্র আস্থা রাখি না, বোগাস মনে করি। কিন্তু যদি সিএবি, কারণ ইডেনটা ছিল দুরানির প্রিয় মানে খেলার মাঠ, যদি সৌরভ গাঙ্গুলি, যিনি এখন সিএবির প্রেসিডেন্ট, যদি কিছু টাকা আর কটা দিনই বা বাঁচবেন দুরানির স্ত্রীর পেছনে খরচা করা যায়, তাহলে চিরকৃতজ্ঞ থাকবে। আপনারা প্রত্যেকে এই অনুষ্ঠানটা না শেয়ার করবেন, আর যদি পারেন সৌরভ গাঙ্গুলির ইনবক্সে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করবো এখান থেকে। শেষ করছি, নমস্কার।